হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমি আজকে সকালবেলা উঠলাম ঘুম থেকে, আর দিয়ে দেখছি যে অনেকগুলো মাছ মারা গেছে। তো সেই জন্য আমার হাজব্যান্ড বলল চলো ওদের জলটা পাল্টে দিয়ে, আসলে ওদের জলে মনে হয় ফাঙ্গাস হয়েছে। তো আজকে তোমাদের সাথে এটাই দেখাবো। দেখো আজকে মাছের অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করব। আমার হাজব্যান্ড এখানে শুরু করে দিয়েছে মাছ তোলা। আসলে কি হয়েছে যে আমরা কৃষ্ণনগর থেকে অনেকগুলো মাছ কিনে আনলাম, তো হয়তো আমাদের জলটায় কোনো রকম কোনো বিষক্রিয়া হয়ে গেছিলো, বা এমনি তো জলে অনেক ওই ফাঙ্গাস হয়েছে, সেগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি পরে। কিন্তু দেখো মানে এতটাই আর কি কোনো প্রবলেম হয়ে গেছিলো যে মাছগুলো প্রতিদিন একটা দুটো করে মারা যাচ্ছে। তো প্রথমে ভাবছিলাম যে আমরা দুজনে ভাবছিলাম যে এক জায়গা থেকে আরেক জায়গায় এসছে তো সেজন্য হতে পারে, অনেকে তো মানে ওয়েদার ম্যাচ করতে পারে না, তো স্যুট হয় না তাদের। বাট তারপরে দেখছি যেগুলো আমাদের ছিল সেগুলোও মারা যাচ্ছে। তো তারপরে আর কি, তারপরে ও বলে ফেললো যে চলো আজকে জলটা পাল্টেই ফেলি, আর অনেক দিন পাল্টানো হয়নি। অনেক দিন মানে এই মাস দুই তিনেক আগেই পাল্টানো হয়েছিল, কিন্তু তখন ওই মাছের যে পাথর টাথরগুলো সেগুলো আমরা অতটা পরিষ্কার করিনি, কারণ ওগুলো প্রতি মাসে পরিষ্কার করতে লাগে না, ওগুলো চার পাঁচ ছ মাস কি সাত আট মাসও থাকে অনেক সময়। তো সেই কারণে করা হয়নি পাথরগুলো, বাট জলটা চেঞ্জ করা হয়েছিল। বাট জানি না কোথাও থেকে কোনো প্রবলেম হয়েছে, তো এক এক করে প্রায় আমরা যে মাছগুলো আনলাম, এতগুলো মাছ আনলাম, ম্যাক্সিমাম সব মারা গেল। আবার আমাদের অ্যাকোরিয়ামেও যে মাছগুলো আগের থেকে ছিল সেগুলো অনেক মারা গেল। তো যার জন্য খুব আর কি ভালো লাগছিল না, কারণ ওদের সাথে একটা অ্যাটাচমেন্ট হয়ে গেছে অফকোর্স, তো সেই কারণে মনটাও খারাপ করছিল। তো যার জন্য অনেক চেষ্টা করলাম আমরা দুজন মিলে আজকে সারাদিন যে ওদেরকে যাতে বাঁচানো যায়। তো আমাদের এই পরিষ্কার করার মুহূর্তটাতেও তার মধ্যেও অনেকগুলো মাছ মারা গেছে। এই যে দেখছো এখানে ওষুধ দেওয়া রয়েছে জলে, এবং ওষুধ দিয়ে ওদেরকে এখানে রাখা আছে। বেশিক্ষণ ওরা এখানে থাকতে পারবে না অক্সিজেন ছাড়া, তো সেই কারণে তাড়াতাড়ি, যতটা তাড়াতাড়ি সম্ভব ততটা তাড়াতাড়ি করার আমরা চেষ্টা করছি দুজন মিলে। আমি বলতে গেলে বেসিক্যালি কিছুই করছি না, আমি ওকে অ্যাসিস্ট করছি, ওই সব করছে, আমাকেও শুধু বলছে এটা এনে দাও সেটা এনে দাও, তো জাস্ট এটুকুই। আর সত্যি মনটা খুব খারাপ হয়ে গেল। আসলে তিন চার দিন ধরেই মারা যাচ্ছে, আর আজকে তো একসাথে চারটে মারা গেছে, যার জন্য মানে চারটে তো সকালে উঠে দেখলাম, বাট তারপরে তো দেখছি যে মানে এই যে যে মাছগুলো এখন তোমরা দেখছো শেষ অবধি যখন মাছগুলো আর কি পুরো জল পাল্টে অ্যাকোরিয়ামে রাখলাম তখন এতগুলোও ছিল না, ততক্ষণেও আরও পাঁচটা ছটা মাছ মারা গেছে। তো যাই হোক, খুব কষ্ট হচ্ছে আর কি।
তো ওদের জলটা আমরা পাল্টে ফেলি, পাল্টে ফেলে তারপরে এগুলোকে পাথরগুলোকে পরিষ্কার করে পুরো জলটাকে একদম পুরো বের করে তারপরে জল দিয়ে ওদেরকে আমি আমরা আবার অ্যাকোয়ারিয়ামে পাঠাবো। তো ওর মতো জল ফেলছে, আমি আমি দেখছি একটুখানি আমি ঘোরাঘুরি করে নিই, আমি আবার এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারি না বেশিক্ষণ, তো একটুখানি ঘোরাঘুরি করে নিই। ও আমাকে বালতি আনতে পাঠিয়েছে, বললো যে যাও বাথরুম থেকে বালতিটা নিয়ে এসো। মানে ওর মধ্যে বালতির মধ্যে পাথরগুলো এক এক করে তুলে পাথরগুলোকে সব বালতির মধ্যে জমা করে রাখবো এবং তারপরে ওর মধ্যে ওগুলোকে ও চুন আর নুন দিয়ে ওগুলো ভিজিয়ে রাখবে পাথরগুলোকে, যাতে মানে পাথরগুলোয় ফাঙ্গাস হয়েছে ভালো, মানে ছত্রাক জন্মেছে পুরো পাথরগুলোতে, তো সেগুলো যাতে পুরো একদম ওয়াশ হয়ে যাবে। তো সেই কারণে চুন আর নুন দিয়ে ভিজিয়ে রাখা হবে সেগুলো। এই দেখো, জানি না তোমরা বুঝতে পারছো কি না, কিন্তু দেখো ভালো করে দেখলে বুঝতে পারবে পুরো মানে পুরো ফাঙ্গাস একদম হয়েছে, পুরো ছত্রাক জন্মেছে একদম পুরো পাথরগুলো। তো এই রকম প্রতিটা পাথরে, প্রতিটা বড় পাথরে, ছোট পাথরে, আর অক্সিজেনের যে আর কি পাইপলাইনটা আছে সেখানে পুরো এরকম, মানে আমরা কমাস আগেই করেছি, বাট জানি না কোথার থেকে এরকম হলো। আর এর আগেও হয়নি, মানে আমি আসার পর প্রায় দু বছরে দুবার, দু বছরে দু তিন, হ্যাঁ তিন চারবার তো করা হয়েছেই পরিষ্কার, কিন্তু তখনও মানে চার পাঁচ মাস অন্তর অন্তর করা হলেও এরকম কখনো এইরকমভাবে মানে যে পুরো ছত্রাক জন্মানো বা কিছু হয়নি। কোথার থেকে এরকম কি হলো আমরা ভেবে পাচ্ছি না। তো দেখা যাক। তো এগুলো পরিষ্কার করার জন্য পুরো পাথরগুলোকে একদমও তুলে বালতিতে করে নিয়ে গিয়ে ওগুলোকে চুন আর নুন দিয়ে ভেজানো হবে। তারপরে আবার যখন ওগুলো পরিষ্কার হয়ে যাবে তখন ভালো করে ওগুলো আজ আর দেবো না, কারণ ওগুলো একদিন ভেজানো থাকবে পুরো, কালকে ওগুলো ধোয়া হবে। তো আজকে এমনিই জাস্ট অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করে জল দিয়ে মাছগুলোকে জাস্ট অক্সিজেন দিয়ে রেখে দেওয়া হবে। এইভাবে পুরো পাথরগুলোকে মানে কতটা খাটনি একবার দেখো, এক মগ এক মগ করে পুরো পাথরগুলোকে তোলা, হুম প্রচুর খাটনি। আসলে ভালো লাগে খুব মাছ, এই জন্যেই, না হলে এই এত পাথর তোলা মুখের কথা। এবার পাথরগুলোকে কমাচ্ছে ওই বালতি থেকে, কারণ ওর মধ্যে ভেজাবে, একটা লেয়ার দেবে, তারপরে আবার কিছু পাথর দেবে। তো এখানে নুন, একটা মগে নুনগুলো পুরো গুলে নিল, কিছু নুন কিছু পরিমাণে।
আর একটা মগে চুন দিয়ে দিচ্ছে, কিছু পরিমাণে চুন গুলে নিচ্ছে, দিয়ে এই দুটো একটু একটু করে ছিটে ছিটিয়ে ছিটিয়ে মানে পাথরগুলোর ওপরে দিয়ে দেবে। তো দেখো এখানে আরও কিছু মাছ মারা গেছে, মানে গামলা থেকে তুলতে তুলতেই অ্যাকোরিয়ামে দিতে দিতে এরাও মারা গেছে। আর এর আগেও অনেক কটা মারা গেছে, ওগুলো ফেলে দিয়েছে ও একটা একটা করে নিয়ে, কারণ ওদের সাথে মৃত মাছদের সাথে আবার ওদেরকে রাখলে আবার যদি কোনো জীবাণু বহন করে বা সংক্রমণ করে ওদেরকে, তার জন্য। তো কোনো রকমে আর কি একটুখানি জল দিয়ে, একটা জাস্ট অল্প একটু জল দিয়ে কোনো রকমে পুরো অক্সিজেন অক্সিজেনটা চালিয়ে ওদেরকে ভরে দেওয়া হয়েছে ভিতরে, যাতে ওরা একটু শান্তভাবে বিচরণ করতে পারে ভেতরে। আর দেখো এই মাছটা দেখতে পাচ্ছ উল্টে আছে ছোটোটা, এটারও অবস্থা খারাপ, ওই মাছটারও। তো ফাইনালি দেখা যাক, জল তো পুরো পাল্টানো হলো, পাথরগুলো পুরো ভিজিয়ে রাখা হয়েছে, আজ আর ওগুলো দেওয়া হবে না, ওগুলো কালকে ভালো করে ধুয়ে ততক্ষণ দেখা যাক যে এরা মানে কতজন বেঁচে থাকে। জানি না কতজন বেঁচে থাকবে শেষ অবধি, কারণ পুরো মানে পুরো মাছেদের পুরো মৃত্যু মিছিল লেগেছে। আজকে প্রায় তিন চার দিন ধরে প্রায় বারো থেকে কুড়িটা মাছ, কুড়িটা তো হবেই, হ্যাঁ কুড়ি আঠেরো কুড়িটা মাছ মারা গেল ছোটো বড়ো মিলিয়ে। তো দেখা যাক যে কতজন টিকে থাকে, তো তারপরে পাথরগুলো আবার দেওয়া হবে। তো কোনো রকমে ওদেরকে রাখা হলো। তো আজকের ভিডিওটা এটুকুই থাকলো, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।